দেখো আমাদের সিঙ্গাপুরি কলা ধরেছে, যেমন ছোট যেমন গাছ তেমন কলা। তিন কাঁদি কলা হয়েছে, তিন ছড়া। আর এখানে ছোট ছোট গাছ বেরিয়েছে। আর এখানে সজনে গাছটা বন্যার সময়তেই পড়ে গিয়েছিল, তবু কিন্তু বেঁচে আছে, পাতা আরে সবই হয়েছে। পালক ছাড়িয়ে নিয়ে এসছে, কেমন লাগছে দেখতে দেখো। মুরগি কে মানে মানে হাট থেকে বাজার থেকে পালক ছাড়িয়ে নিয়ে এসছে মেশিনে, বাড়িতে শুধু কাটা হবে। চলো এবারে মুরগিটা কাটার ব্যবস্থা করা যাক। এখানে কি করবি?
আমি কাটবো মুরগি।
দেখো আজকে মুরগ কাটার লোক চলে এসছে, এখানে মুরগি ছাড়ানো হবে। মুরগ কাটার লোক চলে এসছে, কাটতে পারবি তো?
হ্যাঁ,
তাহলে দেখবো কিরকম মুরগি কাটে আজকে দেখা যাবে।
আর কি চালানো যায় না।
এখানে মুরগ কাটতে বসেছে, তো এরকম করে কাটে কি জানি বাবা, আমি কাটিনি।
এরকম করে তো কাটে।
দেখবো আজকে মানু সোনালি মুরগি কাটছে, মিস সোনালি। দেখবো মুরগি কেমন কাটে সেটাই দেখা যাবে।
ভিতরটা পুরো গরম একদম।
গরম,
হুম,
দাঁড়াও না কেমন মুরগি কাটে সেটাই দেখার পালা।
কি বলে না।
গলা কেটেছিল
পিত্তি না কি আছে যেন না গলে যায়, দেখে কাট।
কেন?
দেখবো কেমন আজকে মুরগিটা কাটে।
পিত্তি কেন গলে যাবে?
ওইটা আগে ফেলা। তোর বাবা হাট থেকে বাজার থেকে পালক ছাড়িয়ে নিয়ে এসছে, আর তোর দিদি এখানে মুরগি কেটে ফিনিশ করবে।
ও আমি ভাবলাম গোটা পালক সময় রক্ত বেরিয়ে গেছে তো। মা বৃষ্টি পড়ছে।
গলাটা তো কেটে আর পালকটা ছাড়িয়ে নিয়ে আসতে হয়, গলা কাটে না, শুধু পালকটাকে ছাড়িয়ে নিয়ে এসছে, তাহলে রক্ত জমতো না। দেখে হাত দেখে কাট।
দেখি ফার্স্ট টাইম মুরগি কাটছে। আর একবার কেটেছিলিস আগে?
হ্যাঁ।
তোর বাবা যখন কাজে চলে গেছিলো তখন একবার কেটেছিল ফার্স্ট টাইম।
না, এই কদিন আগে তো কাটলাম, আমি সেই চলে।
হ্যাঁ হ্যাঁ, আর একবার কেটেছিল। আমি কাটতে পারি না।
আমিও কেটে ফেলবো, আমি তো ছোট।
চপ মুরগটা কেটে সাইজ কর, আমার সেখানে ভাত হচ্ছে। আজকে বর্ষার বাজারে হবে চিকেন ক্যারি আর ভাত,
চিকেন কারি,
চিকেন ঝোল, চিকেন আর ভাত।
চিকেন চিকেন মাটন, এটা মাটন।
আমার সব কেটে রেডি হয়ে গেছে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস, দিচ্ছি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন দিচ্ছি অল্প একটু আদা বাটা আর রসুন বাটা। সব কিছু এবারে খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলটাও আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু, অল্প একটু হলুদ গুঁড়ো, লবণ। আলুটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখো আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব। কড়ার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে আমি আবারও কষিয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এতে কিন্তু আমি আর এক ফোঁটা জল ব্যবহার করব না। চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। নিয়ে চিকেনটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মাঝে মাঝে চাপা খুলে নেড়ে নিচ্ছি যাতে না তলাতে লেগে যায়। আর এখনও পর্যন্ত কিন্তু আমি এক ফোঁটা জল ব্যবহার করিনি। দেখো চিকেন থেকে জল বেরাতে আর জল ছেড়েছে চিকেন থেকে, এই জল ছাড়ছে। আরও কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি চিকেন মশলা।
তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এরকম চিকেন কষা। ভাত দিয়ে মাখানোর জন্য অল্প একটু গ্রেভি করব, আলু না দিলে চিকেনের স্বাদ একেবারে অসম্পূর্ণ। চলো কষাটাকে তুলে খাওয়া যাক কেমন হয়েছে।
বড় বাটিতে তুলে।
এটা তো দিদাকে দিয়ে আয়। এই যে সব বাটিতে বাটিতে তোলা হচ্ছে। রেডি নিয়ে একটা বাটি নিয়ে, বাটি নিয়ে ঝটঝট করে বাটিতে আলাদা করে তোলা হয়েছে কষা টেস্ট করার জন্য। এখানে আলু দিয়ে আমি ঝোলের জন্য আমি জল দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে নামানোর সময় গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর দিচ্ছি অল্প একটু লবণ, যেহেতু ঝোল হবে সেই জন্য একটু পরিমাণ অল্প একটু লবণ দিচ্ছি। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার চিকেন। এবারে চলো কলা পাতা কাটবো। গোটা আমাদের উঠানের অবস্থা দেখো, গোটা উঠানে দেখো কাদায় ভর্তি।
আমরা নামিনি।
চলো তোমাদের দাদাভাই গেছে, রান্না কমপ্লিট। আজকে এই ওয়েদারে কলা পাতায় খাওয়া হবে, সেই জন্য গেছে কলা পাতা কাটতে। চলো দেখাই। আর আমাদের গাছের কাঁঠালগুলো দেখো কত বড় বড় হয়েছে কাঁঠাল। এই দেখো দূর থেকেই দেখাচ্ছি, এই ছোট গাছটাতে তিনটে কাঁঠাল হয়েছিল, একটা হিঁচড় খাওয়া হয়ে গেছে। আর ওখানে দেখো সাইজগুলো দেখো বন্ধুরা, কাঁঠালগুলো। আজ দুটো কাঁঠাল কিনতে আসবে, কখন আসে দেখি। চলো কাঁঠালগুলো দেখাই। দেখো কত বড় বড় কাঁঠাল, এখনো ওপরে অনেক আছে, এখানে গাছের আড়াল বলে দেখা যাচ্ছে না। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই এসেছে এখন কলা পাতা কাটতে, যে কলা পাতায় ভাত খাওয়া হবে। ছুরি নিয়ে এসছো?
কি তোমার কাছে চাই না।
এখানে দেখো আমাদের কত পেয়ারা হয়েছে, এখন সবে পেয়ারা ছোট ছোট ধরেছে, গাছ ভর্তি পেয়ারা। ওয়েদারটা পুরো একেবারে ওয়েদারটা ভীষণ ভালো, কদিন যা গরম ছিল। এখানে দেখো রান্নাঘরটা আমাদের ভেঙে গিয়েছে, এখানে দেখো উনুনটা আছে বলে এখানে গোটা প্লাস্টিক চাপা, তিরপল চাপা হয়ে আছে। ভেজে চপ ভেজে খাওয়া হয়েছিল। দেখো বিচে কলার মোচা।
আর এখানে কলা পাতা কাটছে। এই বৃষ্টির ওয়েদারে মাংসের ঝোল আর ভাত। ভালো দেখে দেখে কাটো যাতে না ছেঁদা থাকে। এই তো, এই তো, এই পাতাটা ভালো, এই যে ওইটা, ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা।
ডগের ডগের
পাঁচজন পাঁচটা কাটলেই হয়ে যাবে। দুটো হলো আর তিনটে। হ্যাঁ, সেদিকের পাতাগুলো ভালো। হ্যাঁ সেইদিকে, কোন দিকে?
সেখানে কেটে এগুলো ভালো।
এগুলো সিঙ্গাপুরির পাতা, এগুলো কাটতে হবে না। দুটোই দেখো। এখানে চলে এসেছি আমরা, এবারে খাবো মাংসের ঝোল আর ভাত। এখানে লেবু।
দিদির ওইটা বাকির এইটা যার যার বাটি নিয়ে নাও।
আরে টুকি তো খাবে না।
খাবার আছে নিশ্চয়ই অধিকার আমার।
আরে কলা পাতা,
আমি আগে থেকে বসে এসেছি, বন্ধুরা দেখো দেখো।
কলা পাতা উড়ে যাবে। টুকি পাল্টে দে। হ্যাঁ সাদা পাল্টে দে।
আমাকে বলতে
বড়টা
যারা যারা কম
এ পাশে সোনা দিতে চায়
আমি পাতাই খাবো না, আমি ডিশেতে খাবো।
ভাত খায় তারা তারা বড় পাতা, বুঝতে পারলে?
না। হ্যাঁ, নুনটা দিয়ে দাও, নুনটা দিয়ে দাও তো।
পাতাগুলো মুড়ে
আমি খাই না নুন, আমি নুন খাই না।
নুন দিতে হবে না, আমি নুন খাবো না। তুমি ওখানটায় বসে পড়ো, মা এখানটায় বসে পড়ো।
আমিও খাই না, আমিও খাবো।
আরে
আমি বড় পাতা।
আমি এখানে বসবো,
হ্যাঁ এখানটায় তাই তুমি এই দিকটা চলে এসো।
দিদিরা বলে দাও
একটা বড় ডাবুটা নিয়ে এসো তুমি।
আমি দিচ্ছি না।
ফাঁকা আছে।
নুনের জায়গাটা কোথায়?
ডাবুটা কোথায় দেখো, ঝোল তোলার জন্য। কটা এই যে সেরকম দেরি হয়নি, এখনো একটা বাজেনি।
এটা হাতায়
ভাত তোলার চামচ আগে
একটুখানি আরো দাও
পাতা বড় হয়,
তাহলে তুমি আমাকে নিয়ে না ওইটা কেন?
মুখগুলো ভালো থাকে, মাথায়
বসবো না?
কম করে দে।
বলছি পাতাটা একটু হাত তুলে দাও।
কি বলবো?
ধোয়া সব পাতা ধুয়ে নিয়ে
ধুয়ে রোদে ধোয়া। এখন তো পাতা এমনিতে জল পড়ছে, পাতা পড়িস
আমাকে
বর্ষাতে এমনি পাতা পড়ে।
আর তো দিন, এত দিন
এতে কি কলা পাতাই বলে তো হয়েছে, এতে ভাত দেওয়া হচ্ছে।
না, আর দিন না।
তো শোনো, পাতে ঝোল দিয়ে দি,
তরকারি টরকারি কম দিবি,
না, বাটিতে বাটিতে।
বাটিতে দেবো,
কম করে দিবি, বেশি খাবো না, কম করে তরকারি দিবি।
এইটা এই মেছের বাটি।
বাটিতেই ঝোল তুলে দিই, মাখিয়ে খেয়ে নেবে।
ওকে, 3 পিস।
হ্যাঁ।
তুমি য পিস খাবে, এখানে অনেক আছে, ক পিস খাবি বল না।
40টা পারবো খেতে 40টা না,
40টা খেতে পারবি তাহলে?
কিন্তু যদি কম করে খালে দিব।
ধরবি না।
ছাড় ছাড় দেখে দিয়েছো তো?
ছাঁট ছাঁট দেখে দিচ্ছি একবারে।
একটুখানি
না শোনা,
আমার
তুই বস, আমি তোর
না না থাক,
তুই বস।
এই নাও না, হয়ে যাবে।
বসতে হবে না, হয়ে এসছে টুকে। শোনা, চলো এবার খেয়ে দেখো ঝোলটা কিরকম হয়েছে, খেয়ে নাও। এই ভাত মাখিয়ে দেবো?
না, খালে আমার তো পারবো তোমার কাছে।
কেন? ও তাতে বড় হয়ে গেছে। না না তাড়াতাড়ি না, খেয়ে না, দেখবো। অন্যদিন মাখাতে বলে আর কিন্তু মাখাবো না।
না।
ও বললো আমার কি হাত নেই, মাখাতে পারবো নি? তাহলে মাখাও দেখি।
লেবু রস মাখা, লেবু রস।
যে যা নিজের হাজাতে সেটা নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখি না মাখি না, লাস্টে খেতে লাস্টে ভাত দেওয়া হচ্ছে।
কে হয়েছে?
कैमरामैन
হ্যাঁ
না না,
प्रधानमंत्री प्रधान रहे हैं,
এটা অনেক।
প্রধানমন্ত্রী
प्रधान रहे हैं।
না না, আর না।
দেখে দিকে দেখো। চলো বন্ধুরা, অনেকদিন পর কিন্তু একটা ব্লগ ভিডিও করলাম। আশা করছি এবার থেকে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো, অনেকদিন পর ভিডিও ছাড়লাম, মানে ভিডিও করলাম, ভিডিওটা আপলোড দেবো কালকে। আজকে কি বার? আজকে বুধবার। কাল সকাল 10টার সময় ভিডিও আপলোড হবে। অতি অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রেখো, আর সবাই একটু সাপোর্ট করো যাতে চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। চলো আজকের মতো টাটা। আমরা এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করি। বর্ষার বাজারে আর কি ভিডিও বানাবো, যতটুকু পারলাম ততটুকুই আজকে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা একটু বড় হয়ে যাবে, প্লিজ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
নে নে।
সবাই টাটা করে দাও না, এদিকে এদিকে ঘুরো, এদিকে দেখো।
Tata tata.